ইতিমধ্যে তিনটে কিন্তু ম্যাচ পার হয়ে গেছে, যেখানে যদি আমরা সিরিজের কথা বলি তাহলে 2-1 কিন্তু লিড নিয়ে এগিয়ে রয়েছে ইংল্যান্ড। বলতে পারো টিম ইন্ডিয়া এখন বর্তমানে 3-0-তে এগিয়ে থাকতো, কিন্তু হালকা কিছু ভুলের কারণে সেটা রেজাল্ট এখন 2-1 গিয়ে দাঁড়িয়েছে। কারণ তোমরা প্রত্যেকেই দেখেছো তিনটে ম্যাচে কিন্তু টিম ইন্ডিয়ার বলতে গেলে প্রায় জেতা ম্যাচ ছিল। আর এই লাস্ট ম্যাচটা মানে 3 নম্বর টেস্টটা একদমই জেতা ম্যাচ ছিল। এটা 192 রান না করতে পারা একটা লজ্জাজনক ব্যাপার ছাড়া আর কিছুই বলা যায় না সেখানে। তো এটা কিন্তু একটা চেজেবল রান ছিল, যেটা ইন্ডিয়া বটল আপ করে গেছে 22 রানে ম্যাচটা হেরে গিয়ে। তবে এখন সবার নজর কিন্তু 4 নম্বর টেস্টের দিকে। আর 4 নম্বর টেস্টে সব থেকে যে বড় প্রশ্ন, যে জাসপ্রীত বুমরা, বিশ্বের সব থেকে নাম্বার 1 বোলার জাসপ্রীত বুমরা, তাকে কি খেলানো হবে, সে কি সুযোগ পাবে? এটাই কিন্তু এখন সব থেকে বড় প্রশ্ন, কারণ সে কিন্তু বিশ্বের নাম্বার 1 বোলার এবং বলতে পারো টিম ইন্ডিয়ার সব থেকে মহামূল্যবান সম্পদ। সুতরাং তার ওয়ার্কলোড ম্যানেজমেন্টটা ঠিকঠাক করে করতে হবে, তাকে যথার্থ রেস্ট কিন্তু দিতে হবে, কারণ তার মতো একটা প্রাইম বোলারকে কখনোই কিন্তু হারাতে চাইবে না টিম ইন্ডিয়া, কখনোই তাকে প্রেশারাইজ করতে চাইবে না। সুতরাং সেই জন্যই তাকে ওয়ার্কলোডের জন্যই কিন্তু তাকে মাঝে মাঝে রেস্ট দেওয়া হয়। এবার এটাই প্রশ্ন যে 4 নম্বর টেস্টে তাকে খেলানো হবে কিনা। যতটুকু আপডেট পেয়েছি যে 4 নম্বর টেস্টে কিন্তু খেলবে না জাসপ্রীত বুমরা, এটাই কিন্তু এখন আপডেট। গম্ভীর এবং শুভমান গিল যতদূর ইঙ্গিত দিয়েছেন যে 4 নম্বর টেস্টে তাকে নামানো হবে না এবং তার পরিবর্তে নামানো হতে পারে প্রসিদ্ধ কৃষ্ণাকে। হ্যাঁ বস, ঠিকই শুনতে পাচ্ছ, প্রসিদ্ধ কৃষ্ণা, যে কিনা একটা মানে ছাটমাল বলতে গেলে, সোজা কথায় বলতে গেলে ছাটমাল। কারণ যে টেস্টেও যার ইকোনমি রেট 4-5-এর উপরে, তাকে বোলার বলা চলে না আশা করি। সে ডোমেস্টিক হোক, ডোমেস্টিকে প্রচুর রান দিয়েছে। আইপিএলে প্রথমে কেকেআরের হয়ে খেললো, সেখানে কেকেআরকে একা হাতে প্রচুর ম্যাচ হারালো। আইপিএলের বাকি টিম গুজরাটে গেল, সেখানেও হারালো গুজরাটকে প্রচুর ম্যাচে, মানে একের পর এক ম্যাচে হারিয়েছে, প্রচুর রান দেয়, প্রচুর রান খরচা করে, মানে প্রচুর রান খরচা করে। সুতরাং আমি তো তাকে অন্তত বোলার বলে মনে করি না এই মুহূর্তে। তো তাকে কিন্তু আবারও নিতে চলেছে 4 নম্বর টেস্ট ম্যাচে। আর ঠিক এই কারণেই টিম ইন্ডিয়া কিন্তু এই ম্যাচটাও হারের দিকে হয়তো একটু হলেও এগিয়ে যাবে যদি প্রসিদ্ধ কৃষ্ণাকে প্লেইং ইলেভেনে নেয়। আর যেটুকু আপডেট সেটুকু প্রসিদ্ধ কৃষ্ণা যে প্লেইং ইলেভেনে কিন্তু অবশ্যই খেলবে। সুতরাং আমার মনে হয় প্রসিদ্ধ কৃষ্ণাকে ছাড়া আর্শদীপ সিংকে ডেবিউ করানো উচিত। তোমরা আমার সঙ্গে একমত কিনা অবশ্যই কমেন্টে জানিও, সঙ্গে এটাও জানিও প্রসিদ্ধ কৃষ্ণাকে খেলানো উচিত নাকি উচিত না।